বিরিয়ানির জন্য আমার মাংসটা রেডি। শুধুমাত্র মাংসটাই প্রথমে রান্না করব বিশ মিনিটের জন্য, অ্যান্ড এটাতে খুব দ্রুত রান্না হয়। যাই হোক, মাংসটা বসিয়ে দিয়ে এখন আমি চলে এসেছি ঘর গোছাতে। এত কাজের প্রেসারে ঘর বাড়ি সেভাবে গোছাতেও পারি না সময় করে, তাই আজকে যতটা পারি একটু সুন্দরভাবে পরিষ্কার করার চেষ্টা করব। এখন তো তাও একটু মোটামুটি দেখার মতো আছে, তবে এর আগে কাপড় চোপড় আরো বেশি এলোমেলো ছিল, তো সেগুলো আমি সবকিছু গুছিয়ে রেখেছি ভাঁজ করে। যতই আমি ঝাড়ু দিই না কেন ঘরের মধ্যে কিভাবে যেন বালি চলে আসে আমি বুঝতেই পারি না। তো যাই হোক, ঘর বাড়ি ঝাড়ু দিয়ে এর মাঝে থেকে যে মাংসটাও প্রায় হয়ে এসেছে। দেখেন রাইস কুকারের মধ্যে কি সুন্দর রান্না হচ্ছে। অ্যান্ড বিশ মিনিট পরে এটাই হচ্ছে মাংসের ফাইনাল লুক। মানে কালার তো খুবই সুন্দর এসেছে, তার সাথে একদম ঠিকঠাক আছে, মানে নিচে লেগে টেগে কিছুই যায়নি। তো এরপর আমি পোলাওর চালটা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে, দেন একটু ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি বসিয়ে দিব আবার রান্নার জন্য। এই তো বেশ কিছুক্ষণ পর আমার বিরিয়ানি রান্না করাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, সেই সাথে দেখতেও তো খুব ভালোই লাগছে। একদম কোন রকম ঝামেলা ছাড়া এই রাইস কুকারটাতে আমি ঝটপট বিরিয়ানি রান্না করে ফেললাম। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরের খাবার খাবো, অ্যান্ড মাশাআল্লাহ খাবারটা খেতে এত বেশি মজার হয়েছে, এখন তো মন ভরে খাবো। তাই ভিডিওটা শেষ করছি, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।